বন্ধুরা নমস্কার। বিষয় কোথা যাও সংকটে। বন্ধুরা, আমরা সমাজে বাস করে সংকট মুক্ত হতে পারি না। আমাদের জীবন ভোর কিন্তু সংকট নিয়ে চলতে হয়। সেই সংকট কিভাবে আসে? যখন প্রতিকূল অবস্থা আমাদের ঘিরে ফেলে তখন হয় এক সংকট। ভয়ে আমরা দিশেহারা হয়ে যাই, মাথা ঠিক রাখতে পারি না। কখনো কখনো বিপদগামী হয়ে সেই সংকটকে আরও জটিল করে তুলি। আর এক সংকট হলো যখন আমরা সুখের আতিশয্যে ভেসে যাই। এরকম বলে না যে সুখও অনেক সময় বিষম অসুখে অসুখ হয়ে দাঁড়ায়। অনেক বুদ্ধিমান ব্যক্তিও, বিদ্বান ব্যক্তিও সুখের আতিশয্যে না দিশাহারা হয়ে যান, পথভ্রষ্ট হয়ে যান। সেই সুখই তখন সংকটে পরিণত হয়, তাকে বিপদগ্রস্ত করে তোলে। এই জন্য শ্রী শ্রী চণ্ডীতে চতুর্থ অধ্যায় না ভগবান আমাদের রাস্তা দেখিয়েছেন যে আমি তোমাকে সংকট থেকে উদ্ধার করব। কিভাবে? দুর্গে স্মৃতা হরসি ভীতিম অশেষ জন্ত স্বস্থৈ স্মৃতা মতিম অতীব শুভাং দদাসি দারিদ্র দুঃখ ভয়হারিণী কা তৎ অন্যা সর্বোপকারক করণায় সদাদ্র চিত্তা। ভগবান মহামায়া সর্বশক্তিমান ঈশ্বর তিনি বলছেন ভয় নেই, দুর্গে সংকটে স্মৃতা, সংকটে তুমি আমাকে স্মরণ করো, ভয় নেই, সংকটে তুমি আমাকে স্মরণ করো।
কারা? অশেষ জন্তু, সকল প্রাণীর ভীতিম মানে ভয় বিপদ, হরসি হরণ করেন। বলছে সকল প্রাণীর মধ্যে যখন ভয় আসে, বিপদ আসে, আমাকে স্মরণ করো কেবল, আমি তোমাকে ভয় মুক্ত, সংকট মুক্ত করে দেব। কি চমৎকার কথা, শুধু স্মরণ করো আমাকে। আর কি বলছেন? স্বস্থই, এটি আরো ভাববার বিষয়। স্বস্থই, স্বস্থই কারা? বিবেকী ব্যক্তিগণ যারা, স্মৃতা, তারা যদি আমাকে স্মরণ করেন, স্মৃতা, বিবেকীগণেরও তো বিক্ষিপ্ত চিত্ত হয়ে যায়, তারাও এই মহামায়ার মায়ায় পড়ে, প্রকৃতির গুণে পড়ে তারাও কিন্তু হাবুডুবু খান এই সংসার সমুদ্রে। কাজেই যারা বিবেকী তাদেরও সাবধান করে বলছেন, যদি তারাও যদি আমাকে স্মরণ করেন, তাদের সুসময়, সুসময় একটা মস্ত বড় কিন্তু সংকটের, ওই সময় কিন্তু বেচালে পা পড়ে যাওয়ার বিশাল কিন্তু ভয় থাকে। অতীব শুভম মতিম দদাসি, আমি তখন তাদের শুভ বুদ্ধি দিই, এই বিবেকীদেরও আমি শুভ বুদ্ধি দিই, যাতে তারা অহংকারে পথভ্রষ্ট হয়ে বিপদগামী না হয়। আনন্দ একটা মস্ত বড় ব্যাপার, ভীষণ সাবধান হতে হয়। নাম যশ অর্থ যখন আসে না, যখন সুখের আতিশয্য হয় না, সেটা না আরো মারাত্মক সময়, খুব সাবধান হতে হয়। ওই জন্য বিপদে যেমন যে তাকে স্মরণ করবে না, তাকে যেমন ভয় থেকে মুক্ত করবেন, আবার সেই সমস্ত বিবেকী মানুষগণ যারা নাকি আনন্দের মধ্যে রয়েছে, সুখের মধ্যে রয়েছে, তারা যেন বিপদগামী যেন না হয়, অহংকার স্পর্শ করে তাদের যেন পথভ্রষ্ট না করে, সেই জন্য বলছেন আমি তাদের বুদ্ধি দেব, সুমতি দেব, শুধু স্মরণ করো।
তৎ অন্যা, আপনি ভিন্ন। এটা তো স্তুতি করা হচ্ছে দেবীর, দেবতারা স্তুতি করছেন এইভাবে। তৎ অন্যা মানে আপনি ভিন্ন, আপনি ছাড়া, সর্বোপকার করণায়, সকলের কল্যাণের জন্য, সদা সর্বদা আর্দ্র চিত্তা করুণ হৃদয়া, কা কি আছেন? সাধনার একেবারে গুহ্য কথা। এই জন্য যারা ভক্ত, যারা যাদের মধ্যে কোনো কপটতা নেই, যারা ভালোবাসতে জানেন নিঃস্বার্থভাবে, তাদের না কোনো ভয় থাকে না। তারা বিশ্বাস করেন। শ্রী শ্রী সারদামা বলেছেন না, আমি থাকতে ভয় কি, আমাকে স্মরণ করো, আমি তোমায় ভয় মুক্ত করে দেব। অর্থাৎ কি না, তোমার মধ্যে সাহসের সঞ্চার করে দেব, তোমার মধ্যে বুদ্ধি বিবেচনা বোধ এমনভাবে এনে দেব যাতে তোমার মধ্যে অসীম সাহসের সঞ্চার হবে। প্রতিকূল অবস্থার মধ্যে থেকে তুমি যাতে অবিচল থাকো, প্রতিকূল অবস্থার সঙ্গে যেন তুমি লড়তে পারো। আর যারা বিবেকী মানুষ, যারা সবসময় মনে করে আমার কিসের অভাব আছে, আমার নাম যশ, এত লোকবল, অর্থবল, তাদের ভয় আরো বেশি। বলছে ঠিক ওই সময়টায় তুমি ভুলে যেও না আমাকে, আমাকে স্মরণ করো, আমি তোমায় বুদ্ধি যোগাবো যাতে তুমি বিপদগামী না হও। সংকট ডেকে এনে জীবনকে যাতে দুর্বিষহ করে না তোলো। নমস্কার বন্ধুরা।